ওয়ালাইকুম বন্ধুরা, কেমন আছেন তোমরা? আশা করি সকলে ভালোই রয়েছো। আজকে আমার হাঁসের বাচ্চার বাইশ দিন বয়স এবং বাইশ দিনে আমি ওদেরকে প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে পানিতে রেখেছি। আধা ঘন্টা পার হয়েছে, এক ঘন্টা হলে আমি ওদেরকে পানি থেকে তুলে উঁচু জায়গায় কিছু খাওয়া খাওয়া খাওয়ার ব্যবস্থা করে দেব। আমি এখন এদেরকে ধান খাওয়াচ্ছি আর কি। ফিট খাওয়াইলে একটু টাকা পয়সার খরচ একটু বেশি হচ্ছে, যার জন্য আমি এদেরকে একটু ধান খাওয়াচ্ছি। ধান খাওয়াচ্ছি আবার সিদ্ধ করে, যাতে করে ওদের কোনো সমস্যা না হয়। সিদ্ধ ধান খেয়ালে হাঁসের বাচ্চার কোনো সমস্যা হবে না এবং ফিডের মতোই কাজ করে। ধানটাও কিন্তু ফিডের মতোই কাজ করে। আপনারা ফিড যদি খেলে একদম বাচ্চাকে তরতাজা করতে চান, তাহলে দেখা যায় খরচ অনেক হয়, লাভটাও কম আসে। আর ধানের পরিমাণটা একটু বেশি করে দিয়ে ওদের টোনা সবসময় ভর্তি রাখলে দেখা যায় লাভটা একটু বেশি বাইর হয়। তাই বলতেছি পনেরো দিন পর্যন্ত আপনারা ফিড খাওয়াবেন, আর তারপরে আপনারা ধান সিদ্ধ করে খাওয়াবেন পঁচিশ দিন পর্যন্ত। তারপর যখন পঁচিশ দিন পার হয়ে যাবে, তারপরে আপনারা শুকনো ধান খিলালেও কোনো অসুবিধা নেই।